প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব এই ঘটনাটি ভয়ঙ্কর আর অদ্ভুত বটে। ঘটনাটি আমরা যার কাছ থেকে পেয়েছি তার নাম রবি। ওনার বাড়ি ফরিদপুর জেলার সালথা উপজেলার গট্টি ইউনিয়নের চন্দ্রপাড়া গ্রামে। উনি বর্তমানে ঢাকা কলেজে মাস্টার্সে অধ্যয়নরত রয়েছেন। এই ঘটনাটি উনি ওনার দাদার মুখ থেকে শুনেছেন, এমনকি ওনার দাদিও শৈশবে তার বাপ চাচাদের কাছ থেকে শুনেছেন। ঘটনাটি অনেক আগের, নিঃসন্দেহে মুক্তিযুদ্ধেরও অনেক আগের ঘটনা। যাকে নিয়ে ঘটনাটি ঘটেছিল তার নামটা নির্দিষ্ট করে বলা যায় না, আমরা একটা ছদ্মনাম দিয়ে দিচ্ছি, আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ উনি পেশায় একজন গৃহস্থ টাইপের মানুষ ছিলেন, আবার মাছও ধরতেন। মাছ ধরে পরিবারকে সাথে নিয়ে সেটা খেতেন। অতিরিক্ত মাছ যদি পেতেন তাহলে সেটা শুরুর দিকে উনি বাজারে নিয়ে বিক্রি করতেন। একটা সময় মনে হলো যে বর্ষাকালে যদি বেশি করে মাছ ধরি তাহলে তো সেটা বাজারে নিয়ে ভালো দামে বিক্রি করা যাবে, কেননা বর্ষাকালে আশেপাশের ফসলি জমিগুলো অনেকটাই তলিয়ে যেত। ওই সময় উনি ভেসাল দিয়ে মাছ ধরতেন। ভেসাল হচ্ছে বড় বড় বাঁশ দিয়ে তৈরি তিন কোণা আকৃতির এক ধরনের মাছ ধরার ফাঁদ, যেটা সাধারণত আকারে অনেক বড় হয়ে থাকে। কোনো নালা বা খালের স্রোতের বিপরীত দিকে এটা বসানো হয়। বিশাল জায়গা নিয়ে এটা বসানো হয়। স্রোতের সাথে যখন মাছগুলো আসতে থাকে তখন ভেসালের জালে আটকা পড়ে যায়। নির্দিষ্ট সময় পর পর ভেসালে যিনি থাকেন উনি ভেসালের এক মাথার উপর যখন দাঁড়িয়ে যান তখন সামনের অংশটা ওনার ভারে যখন উপর দিকে উঠে যায় তখন ওই জালের মধ্যে যে মাছগুলো পড়ে গেছে সেটা ধরা পড়ে। তো এভাবেই ভেসাল দিয়ে মাছ ধরা হয়। সাধারণত দেখা যায় ভেসালে যারা মাছ ধরেন ভেসালেই তাদের একটা ছোট্ট টং ঘর থাকে। তবে এই আব্দুল্লাহ উনি ওই টং ঘরে থাকতেন না, উনি ভেসালের পাশেই রাস্তার সাইডে পাটখড়ি দিয়ে তৈরি একটা ছাপড়া ঘর, এরকম একটা ঘর বানিয়ে সেখানে থাকতেন। এমনই এক বর্ষার সিজন উনি ভেসাল দিয়ে মাছ ধরছেন। ওনার যিনি ছোট ভাই তিনি আবার গরু পালতেন। ওই গরুর যেই দুধ হতো সেটা সকালবেলা বাজারে নিয়ে বিক্রি করতেন। ওনাদের এলাকায় গ্রামে যে বাজারটা বসতো ফজরের পরপরই বসতো, আর সকাল সাতটা আটটার মধ্যেই শেষ হয়ে যেত। সাতটা আটটার পর যদি কেউ ওখানে যায় দেখা যাবে যে সেখানে লোকজন নাই বললেই চলে। মনেই মনেই হবে না এখানে একটু আগে বড় একটা বাজার বসেছিল। তো যাই হোক, ওনার ছোট ভাই ভোরবেলা যখন বাজারে যাবে গরুর দুধ নিয়ে, তখন এই ছোট পাটখড়ি দিয়ে তৈরি ছাপড়া ঘরের কাছে এসে ওই আব্দুল্লাহ ভাইকে ডাকতেন যে ও মিয়া ভাই, ও মিয়া ভাই, চলো চলো বাজারে যাই। তখন এই আব্দুল্লাহ যিনি, উনিও ওনার যেই মাছের মজুদটা ছিল যেটা সারা রাত ধরে ধরেছেন সেটা নিয়ে ভাইয়ের সাথে বাজারে চলে যেতেন, আবার একসাথে ফেরত আসতেন। তো এভাবে ওনারা বেশ কয়েকদিন গিয়েছেন।
একবার হয় কি, এই ছোট ভাই উনি কয়েকদিন দেরি করে আসেন। এরপর এই আব্দুল্লাহ বলছেন যে, এই তুই এত দেরি করে আসিস কেন, মাছ নষ্ট হয়ে যেতে পারে না, একটু তাড়াতাড়ি আসবি, আরো ভোরবেলা আসবি, যাতে তাড়াতাড়ি বাজারে যাওয়া যায়। তো উনি বলছিলেন যে ঠিক আছে, আগামীকাল আমি একটু তাড়াতাড়ি আসবো। তো এরকমই কথাবার্তা হয়েছিল। অনেক রাত পর্যন্ত ভেসালে মাছ ধরার পর এই যে আব্দুল্লাহ উনি ওই যে ছাপড়া ঘর ছিল সেখানে একটা চৌকির মতো রেখেছিলেন আর কি, ওখানে গিয়ে শুয়ে পড়েছেন। তখনও ফজরের আজান হতে ঢের বাকি। উনি তো শুয়ে আছেন শুয়ে আছেন, একটু ঝিমুনি ভাব চলে এসেছে। হঠাৎ করে বাইরের থেকে ডাক আসছে ওনার ছোট ভাইয়ের কণ্ঠে, ও মিয়া ভাই, ও মিয়া ভাই, ওঠো ওঠো, আরে সকাল হয়ে গেল তো, তাড়াতাড়ি বের হও, তোমার কথা মতো আজকে তো তাড়াতাড়ি চলে আসছি, তাড়াতাড়ি মাছ নিয়ে বের হও। এদিকে এই যে যিনি আব্দুল্লাহ, উনি চিন্তা করছেন, আচ্ছা আমি কতক্ষণ ঘুমাইলাম, একটু তন্দ্রাচ্ছন্ন ভাব হয়েছিল, অনেকক্ষণ তো ঘুমাই নাই। আবার একবার মনে হলো না, হয়তো অনেকক্ষণ ঘুমিয়েছি। তবে ওনার ওই সময় মাথা ঝিমঝিম করছিল, কেননা অল্প একটু ঘুমানোর পর বা তন্দ্রাচ্ছন্ন ভাব হওয়ার পর কেউ যদি কোনো কারণে জেগে যায়, কারো ডাকে জেগে যায়, বা মোবাইল ফোন বেজে ওঠে, বা কোনো শব্দে মানুষ ঘুম থেকে জেগে যায়, তখন আমরা দেখতে পাই যে অনেকেরই মাথা ঝিমঝিম করে ব্যথা করে। উনি বুঝতে পারলেন ওনার মাথা এই ঝিমঝিমানি দেখে বা অনুভব করে যে উনি বেশিক্ষণ ঘুমান নাই, এত অল্প সময় তো সকাল হওয়ার কথা না। ওনার মনে সন্দেহ লাগে, যেহেতু উনি গ্রামের মানুষ, দীর্ঘদিন ধরেই মাছ টাছ ধরেন, তাই সন্দেহ লাগাটাই ওনার স্বাভাবিক। উনি আঁচ করতে পারেন যে ফজর আজান এখনো হয়নি, তার ভাই তো এত সকালে আসে না, আজকে সকালে তার আসার কথা, সকাল সকাল আসার কথা, কিন্তু এরকম কথা সে আগেও অনেকবার দিয়েছিল, কিন্তু সে এত সকালে আসলে কাজ শেষ করতে পারে না। সবগুলো গরুর দুধ দোয়াতেও সময় লাগে, অনেক সময় কোনো গরু ছোটাছুটি করে, যার কারণে সেটা দুধ দোয়াতে আরো বেশি সময় লাগে, এই কারণে সে চাইলেও কিন্তু একদম টাইমলি আসতে পারে না, সময় লেগেই যায়। তাহলে আজকে কি কারণে এত তাড়াতাড়ি সে চলে আসলো, এটা কিন্তু তার মনে একটা সন্দেহের উদ্রেক করে। উনি চিন্তা করেন, আচ্ছা এটা নিশির ডাক না তো, রাতে এসে ডাক দেয়, আবার মাছ টাছ তো ধরছি, মাছ তো আছে ওই ভেসালেই, যদি মেছো পিশাচি হয় তাহলে তো ভেসাল থেকে মাছ খেয়ে যাবে, আমাকে তো ডাকাডাকি করার কথা না, ঘটনাটা কি? উনি চিন্তা করলেন যে এই নিশি যেগুলো আসে এরা তো তিনবারের বেশি ডাক দেয় না, দেখি তো কয়বার ডাক দেয়, যদি তিনবারের বেশি ডাক দেয় তাহলে আমি এই ঘরের দরজাটা খুলে দেব, খুলে তারপর বাইরে বের হব। তো উনি খেয়াল করলেন তিনবার না চারবার না, অনেকবার ডাক দিয়েছে, ও মিয়া ভাই ওঠো, ও মিয়া ভাই ওঠো, এভাবে অনেকবার ডাক দিয়েছে। আর কণ্ঠটা তার ভাইয়েরই। উনি বুঝতে পারলেন যে এটা তার ভাই এসেছে। দরজা খুলতে যাবেন এমন সময় কি মনে করে ওনার কাছে মনে হলো যে আচ্ছা আমার যে পাটকড়ির বেড়া এটা একটু সামান্য ফাঁকা করে দেখি তো যে আমার ভাই কিনা। উনি কিন্তু দরজায় হাতও দিয়েছিলেন খোলার জন্য। দরজাটা যে এরকম লক তা কিন্তু না, এই দড়ি দিয়ে একটা বাঁশের সাথে ওই দরজার যেই অংশটা, ওই পাটখড়ির সাথে লাগানো একটা বাঁশের একটা চাটাইয়ের মতো একটা অংশ থাকে আর কি, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম বলে থাকে, ফরিদপুর অঞ্চলে এটাকে বাতা বলা হয়। তো ওই বাতার সাথে বাঁশটা দড়ি দিয়ে বাঁধা থাকে। তো উনি ওইটা খোলার জন্য হাতও দিয়েছেন, দড়ির গিটটা খুলবেন কি মনে করে ওখান থেকে সরে গিয়ে উনি ওই বেড়ার একটু ফাঁকা দিয়ে দেখছেন যে বাইরে তার ভাই এসেছে কিনা। তো উনি যেটা দেখেন এটা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে যান। উনি ওই রাতের আবছা আলোতেই দেখতে পান যে তার ভাইয়ের গলা নকল করে যেই জিনিসটা ডাকছে এটা বিশাল দেহি একটা অবয়ব, কালো কুচকুচে। এই জিনিসটা শুধু চওড়াই সাত থেকে আট হাত, কালো টাইপের, বেশ গাট্টা গোট্টা মানে মোটা সোটা এরকম একটা। চাঁদের আলোতে উনি যতটুকু আন্দাজ করে বুঝতে পারলেন আর কি। উনি বেশ ঘাবড়ে যান, তবে ঘাবড়ে গেলেও সাহস না হারিয়ে ঘরের মধ্যে থাকা একটা শাবল, যেটা অনেক সময় কাজে লাগে, বিশেষ করে ঘরটা যখন তৈরি করেছেন একটা শাবল দিয়ে তো গর্ত করেছেন, ওই শাবলটা ঘরের ভিতরে ছিল। উনি শাবলটা নিয়ে ঘরের দরজার সামনে গেড়ে দিয়েছেন। যেহেতু লোহা জাতীয় জিনিস, উনি চিন্তা করেছেন লোহা জিনিস যদি থাকে, লোহা জাতীয় কোনো জিনিস থাকলে অতি প্রাকৃত জিনিসগুলো সহজে কাছে আসতে পারে না। তো এইটা দরজার সামনে গেড়ে দিয়ে চৌকির উপর বসেছেন। ঘরের মধ্যে হারিকেনটা জ্বলছিল টিম টিম করে, ওটা আবার হাতের কাছে নিয়ে বসেছেন। আর ঘরে একটা বড় লম্বা রামদাও ছিল। রামদা হচ্ছে বিশাল আকৃতির একটা দা, সামনে বলতে মাথার দিকটা বাঁকানো থাকে, আপনারা অনেকেই দেখেছেন, বিভিন্ন এলাকায় এটাকে রামদানা বলে, স্যান বলে। তো যাই হোক, ওইটা নিয়ে উনি বসেছেন, যা আসুক ভেতরে ঢুকলে এক কোপে এটার মাথা ফেলে দেব। উনি চুপ করে চকিতে বসেছেন, উত্তর দিচ্ছেন না। উনি ভাবলেন যে অনেকবার যেহেতু ডাকলো আমি সাড়া দেই নাই, এই জিনিসটা চলে যাবে, কিন্তু না, এই জিনিসটা আবারও ডাকা শুরু করে, ও মিয়া ভাই উঠিস না কে, উঠিস না কে, বাজারে যাবি না, তাড়াতাড়ি ওঠ, কিরে এত ঘুম কিসের, আমাকে না সকালে আসতে বললি, ওঠ ওঠ, এইভাবে বলতেছে। এরকম বারবার যখন বলতে থাকে, একটা পর্যায়ে এই আব্দুল্লাহ উনি বলে ওঠেন, তুমি তো আমার ছোট ভাই না হে, তুমি যে কি এইটা তো আমি বুঝতে পারছি। তখন নাকি বাইরের থেকে ভয়ঙ্কর কণ্ঠে বলে ওঠে, ওরে তোর চাইল আমিও বুঝতে পারলাম না রে, কি দেখাইলি রে তুই আমার সাথে, তুই যে আমারে দেখলি আমি টেরই পাইলাম না। অথচ বহুদূর থেকেও যদি আমাদেরকে কেউ দেখে ফেলে ইচ্ছা করে টের পেয়ে যাই রে, তুই আমাকে টেক্কা দিয়ে দিলি। এই কথাটা বলে বাইরে থেকে। এই কথা বলার পর আব্দুল্লাহর মনে হলো ওই অবয়বটা দুপদাপ শব্দ করে হেঁটে চলে যাচ্ছে। যখন কাছাকাছি হাঁটার শব্দ থাকে তখন একটু জোরে থাকে, একটু দূরে চলে গেলে পায়ের শব্দটা হালকা হয়ে যায়। এরকম হতে হতে মনে হলো মিলিয়ে যাচ্ছে শব্দটা, অনেকটা দূরে চলে গিয়েছে শব্দটা। উনি চিন্তা করলেন যে আসলে কি ওই জিনিসটা দূরে গেছে।
এইটা দেখার জন্য উনি বেড়ার যেই অংশে চোখ রেখেছিলেন শুরুতে, ওইটাতে আর রাখেন নাই। উনি অন্য আর একটা অংশে পাট করে একটু সরিয়ে দেখার চেষ্টা করছেন জিনিসটা কতদূর গিয়েছে। উনি যেটা দেখেন এটা ওনার কল্পনাতেও ছিল না। উনি দেখেন ওই জিনিসটা দরজার সামনেই দাঁড়িয়ে আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেভাবে লেফট রাইট করে না, ওইটা ওইভাবে লেফট রাইট করছে। অর্থাৎ সে কিছুক্ষণ আগে লেফট রাইটটা জোরে জোরে করছে যাতে পায়ের শব্দটা দুপদাপ করে হয়, বেশি করে হয়, এরপর আস্তে আস্তে করছে। মানে এমনভাবে স্লো মোশনে করেছে যে ধাপে ধাপে তার পায়ের শব্দটা যেন আস্তে আস্তে কম শোনা যায়। আর শেষ মুহূর্তে উনি যখন দেখছিলেন তখন এমনভাবে করছে যেন পায়ের শব্দ শোনাই যাচ্ছে না, তার মানে হচ্ছে এটা অনেক দূরে চলে গেছে। তখন ভেতর থেকে ওই আব্দুল্লাহ বলছেন, ওরে বিটকেল, তোর এই চালাকি তো আমি ধরতে পারছি রে, তুই তো যাস নাই। তখন বাইরের থেকে ওই অবয়বটা গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তুই একটা জিনিস রে, তুই আমারে আজকে যা দেখাইলি এমনটা আগে কখনোই দেখি নাই। তুই আমারে এতবার দেখলি আমি বুঝলাম না, আমার সব কলা কৌশল তুই ধরে ফেললি, এতবার করে ডাকলাম তুই বের হলি না, তিনবার ডাকের অপেক্ষায় ছিলি। আসলেই তোর অনেক সাহস, তুই একটা জিনিস, তোর সাহসের তারিফ করতে হয়, তোর বুদ্ধিরও তারিফ করতে হয়। আয় আয় বাইরে আয়, তোর কোনো ক্ষতি করবো না, তোর সাথে একটু কথা বলি। তখন ভেতর থেকে আব্দুল্লাহ বলছেন, হ্যাঁ তোমার কথায় ভুলে গিয়ে আমি বাইরে গিয়ে তোমার সাথে কোলাকুলি করবো না, এত বোকা আমি না। তখন ওই পিশাচটা বাইরে থেকে বলছে, তোর আসলেই অনেক সাহস, আমাদের সাথে কেউ কথা বলার সাহস পায় না, আমরা সবসময় একাই থাকি, তোর সাহস আছে, আয় তোর সাথে কথাই বলবো, আর কিছু না। তোর সাথে কথা বলতে খুব ইচ্ছা করছে, তোর মতো মানুষের সাথে কথা বললে খুব ভালো লাগবে, তোর সাথে যদি আমার দোস্তি হয়ে যায় রে, এই এলাকার কোন জায়গায় কোন গুপ্তধন আছে তোকে জানাই দিব, তুই এগুলো উঠাই নিয়ে বড়লোক হয়ে যাবি, এই রাত বিরেতে আর মাছ ধরতে হবে না। এই রকমের বিভিন্ন ধরনের লোভ ওই অবয়বটা দেখাতে থাকে, যাতে করে এই আব্দুল্লাহ ঘর থেকে বের হন। তবে শেষ মুহূর্তে আব্দুল্লাহ উনি আর কোনো উত্তর দেন নাই, চুপচাপ শুনছেন। এরপর যখন সকাল হয়ে যায় ওই জিনিসটা ছিল না, আর সকাল হলে এই জিনিসটা থাকবে না, এটাই স্বাভাবিক। আব্দুল্লাহ উনি নির্বিঘ্নে ঘরের দরজা খুলে বাইরে বের হয়েছেন। ওনার ছোট ভাইও আসছে। ওইখানে বিশেষ করে যেই জায়গাটাতে উনি ঘর তৈরি করেছেন ওইখানে তো আসলে ঘাস ছিল, যার কারণে ওই অবয়বটার পায়ের অবয়ব বা ছাপটা উনি ওনার ভাইকে দেখাতে পারেন নাই। তবে আব্দুল্লাহ জানিয়েছেন যে বিভিন্ন সময় নাকি ওই অবয়বটা আসতো তার কাছে, মানে বাইরে থেকে ডাকতো, লোভ দেখাতো, একবার বের হ, একবার বের হ বন্ধু, তুই আমার সাথে দেখা করলে, দোস্তি করলে তোকে অনেক কিছু দেব। কিন্তু আব্দুল্লাহ কখনোই ওই অবয়বটার সাথে কোনো সংঘর্ষেও জড়ান নাই, কোনো ধরনের খোশ গল্পেও জড়ান নাই, চুপচাপ শুনতেন। পরবর্তীতে উনি জানতেন যে এটার সাথে বেশি আলাপ আলোচনা করলে পরে একটা বিপদ হবে, কারণ এই জিনিসটা মোটেও সুবিধার না, এটা বড় ধরনের কোনো একটা ক্ষতি করে নিয়েতেই আসছে। কারণ এটা যে এত শক্তিশালী, নর্মাল যে নিশি জিনগুলো যারা ডাকে তিনবার বেশি ডাকতে পারে না, আর এই জিনিসটা এতবার ডেকেছে, এত এত কলাকৌশল অবলম্বন করেছে, তার মানে এটা স্বাভাবিক কোনো নিশি ডাকের জিন না, এটার বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে, আর এটা অত্যন্ত শক্তিশালী। তো যাই হোক, টানা কয়েক বছর মাছ ধরার মৌসুমে অর্থাৎ বর্ষাকালে এই অবয়বটা নাকি এই আবদুল্লাহর কাছে আসতো। তবে এটা নিয়ে উনি যে কোনো কবিরাজের কাছে গিয়েছেন, হুজুরের কাছে গিয়েছেন, বিষয়টা এরকম না, একটা সময় এটা ঠিক হয়ে গেছে এমনি এমনি। এটাই ছিল ঘটনা। ধন্যবাদ জানাচ্ছি রবি ভাইকে দারুণ একটি ব্যতিক্রমী ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। কারণ নিশি ডাকের ঘটনা আমরা শুনি, তিনবারের বেশি ডাকে না, এটা সেটা, বাট এই ঘটনাটা বেশ অন্যরকম ছিল। আশা করছি লিসেনাররাও এই ঘটনাটি দারুণ উপভোগ করেছেন। চলুন প্রিয় লিসেনার, চলে যাবো আমাদের এবার এপিসোডের পরবর্তী আরো।